এবং 3D দুইটা বালিশের কভারে চেন সিস্টেম, আবার সাথে কুল বালিশের কভারও দিয়েছে, যদিও কুল বালিশটা নেই। আর এখন আমি আরেকটা রুমে যাচ্ছি, সেই রুমের জন্য আরেকটা ওই রুমের সাথে ম্যাচ করে চাদর নিয়ে আসছি।
আমি আর বেশি ভিজে নাই, আমি বেশি ভিজতে পারছি না।
চেঞ্জ।
ওই পাশে যাও, ওই পাশে যাও। আহ, কি একটা অবস্থা।
চাদরটা অনেক সুন্দর, বালিশের দুই পাশে ফুল কাজ করা আছে, ফুলের চেন সিস্টেমের আছে বালিশের এই জায়গা দিয়া।
নিহালের গোপালের নাম কি বাবা? আজকে প্রথম হয়েছিল না? এই যে নিহাল,
তারপরে দেওয়া হইতেছে কোরিয়ান সুইস ভেলভেট কাপড়ের উপরে এই কাপড়টা প্রিন্ট করা।
রাত কিন্তু 9:30 বাজে, পুরো রাতটা কিন্তু মাত্র।
এই চাদরটা পাই আমি অনেক বেশি খুশি হয়েছি। আর এই চাদরটা বিছানার সাথে সাথে ঘরটা অনেক পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই চাদর যারা অর্ডার করতে চান, শুধু এই চাদর।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো আলম হাসান এবং আলম হাসানের ছেলে নিহালকে নিয়ে। নিহালকে নিতে আলম হাসান নিহালের নানুর বাড়ি চলে গেলেন। আসার সময় অনেক বৃষ্টি। দেখেন নিহালের আব্বু এবং নিহাল ভিজে ভিজে একটি কাগজ মাথায় দিয়ে ওনার নানির বাড়ি থেকে নিয়ে আসলেন। আসলেও কতটুকু ভালোবাসলে এরকম করতে পারে। আসলে নিহালকে আলম হাসান অনেক ভালোবাসেন, এটা বাস্তব। যারা যারা নিহালকে এবং নিহালের ভিডিও দেখেন, নিহালের আব্বুর ভিডিও দেখেন, তারা তারা বুঝতে পারবেন আসলে কতটুকু আলম হাসান নিহালকে ভালোবাসে। আসলে অনেক অনেক ভালোবাসে। চলুন তাহলে আলম হাসান কিছু কথা বলেছে, ভিজে এসেও কিছু কথা বলেছে নিহালকে নিয়ে। চলুন তাহলে শুনে আসি।
ঠিক আছে, এটা রাখো এখানে। হ্যাঁ, এটা যত্ন করে রেখে দিই বাবা। হ্যাঁ, এটা দিছে ওর নানি দিয়া দিছে। আসলে ছাতায় কিন্তু মোটরসাইকেল আসা সম্ভব না, এই জন্য কাগজে ই করে নিয়ে আসছি। আব্বু খুলে দিই তাহলে, খুলো পায়জামা টায়জামা দুজনে কুসল টুসল করে দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা তো দেখলেন যে আসলেও নিহালের আব্বু নিহালকে কতটুকু ভালোবাসে, এটা আপনাদের বোঝার বাকি নাই। আসলে যারা যারা আলম হাসানকে এবং নিহালকে ভালোবাসেন তারা তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।